Praise the Lord, জয় যিশু। তুমি কি একাত্মতা বোধ করছো? তুমি ভাবছো আমার কেউ নেই, আমার এই কষ্টগুলো কার কাছে আমি শেয়ার করব, আমার এই দুঃখ, আমার এই দুর্দশা কেন? আমি তো প্রভুতে বিশ্বাসী, আমি তো একজন ঈশ্বরের সন্তান, কেন প্রভু আমায় পরীক্ষা নিচ্ছেন? তুমি এমনটি ভাবছো, এমন তুমি বলছো, কিন্তু তুমি জানো না তোমাকে ভালোবাসেন যিনি, তিনি সর্বদাই তোমার সঙ্গে। হয়তো আমাদের দেখতে হবে আমি আমার ঈশ্বরের কাছ থেকে আমরা সরে গেছি কিনা। যিশু বলছেন, আমি দেখো জগতের সেই অন্তিম কাল পর্যন্ত আমি যিশু তোমার সর্বদাই তোমার সঙ্গে আছি। মথি 18:20। আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, একা ফেলেও যাব না কোনো দিন। আমি তোমার সঙ্গেই থাকব, যেমন মসির সঙ্গে ছিলাম। যোশুয়া 1:5। যিশু বলছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন, ভালোবাসছেন। যিশু বলছেন, তুমি একা নও, তুমি হাঁটো, দেখো তোমার পাশে আমি আছি। আমি তোমার সাথে কথা বলছি মানুষের মাধ্যমে, প্রবক্তাদের মাধ্যমে এবং তোমার আধ্যাত্মিক গুরুদের মাধ্যমে। আমি কথা বলছি তোমাকে নিঃসম ঘুমে যখন, তুমি গভীর নিদ্রায় যখন, তখন স্বপ্ন দর্শনে আমি কথা বলছি তোমায় যিশুর বাক্যে, বাইবেল, আমাদের পবিত্র বাইবেল। তার জন্য যিশু বলে, বাণীতে আদিতে ছিলেন বাণী, বাণী ছিলেন ঈশ্বর এবং ঈশ্বরই সেই বাক্য। সেই বাক্য যখন আমরা পড়ি, যিশু বাইবেল থেকে আমাদের কথা বলেন, আমাদের উত্তর দেন, আমাদের পথ দেখান। তাহলে তুমি কিভাবে বলছো তুমি একা? তুমি কিভাবে বলছো তোমার কেউ ভালোবাসে না, তোমার ভালো বন্ধু নেই, এবং থাকলেও তারা তোমার পিছিয়ে শুধু গজগজ করে? তুমি একা ফিল করছো, ঘরে থাকতে পারছো না, কেউ নেই বলে দুঃখ করছো। তুমি স্থির হও, চুপ করে যিশুর কণ্ঠ শুনতে, সে কোন পথে তোমায় নিয়ে যাচ্ছে, কি বলতে চাচ্ছে তা বোঝার জন্য তুমি চেষ্টা করো। দেখবে তোমার কানে ঘুচঘুচ করে বলে দিচ্ছে প্রভু, দেখবে বাইবেল তোমায় পথ দেখিয়ে দিচ্ছে, তোমায় বলে দিচ্ছে। দেখবে প্রবক্তাদের মাধ্যমে, আধ্যাত্মিক মানুষের মাধ্যমে তোমায় পথ দেখিয়ে দিচ্ছে, তোমার সাথে কথা বলছে। এমনকি সাধারণ মানুষের মধ্যেও যিশু কথা বলেন। তোমাকে এতই ভালোবাসেন যিশু যে কাউকেই ব্যবহার করতে পারেন। যেভাবে জেরুসালেমে যাওয়ার জন্য যিশু যে গাধাকে ব্যবহার করেছিলেন, তাই যিশু চাইলে যে কোনো মানুষকে যিশু একজন বাচ্চাকে, একজন ভিখারিকে, একজন প্রভাবশালীকে, যে কোনো কাউকে ব্যবহার করতে পারেন তোমাকে সাহায্য করার জন্য, পথ দেখিয়ে দেওয়ার জন্য, সে পথে যাওয়ার জন্য। কিন্তু বিশ্বাস থাকতে হবে তোমার হৃদয়ে, বাইবেলের সাথে, ঈশ্বরের সাথে সম্পর্ক থাকতে হবে। তাহলে তুমি বুঝতে পারবে যে এই পথটাই আমার জন্য। যখন কেউ তোমায় বলবে তখন বলবে উনি তো একজন ভিখারি, উনি আমায় কি পথ দেখাবে? আবার যখন তুমি শুনবে ও তো অনেক প্রভাবশালী মানুষ, উনি এমনিই বলছে, উনি কি কি বুঝবে আমার কথা? এমন আধ্যাত্মিক মানুষ বলল, তুমি বিশ্বাস করবে, তার কিছুক্ষণ পর আবার হারিয়ে ফেলবে। তাই ঈশ্বরের সাথে যখন তোমার সম্পর্ক ঘনিষ্ঠ থাকবে, যিশু যে কোনো ব্যক্তির সাথে কথা বলুক না কেন, তুমি সেটা অনুভব করতে পারবে, বুঝতে পারবে, প্রজ্ঞা পাবে। যিশু তোমায় সেই পথে নিয়ে যাবে, তুমি চলবে, আনন্দ পাবে। তুমি বলবে আমার কাছে যা আছে, আমার ভিতরে যিনি বাস করেন, এই জগতের সমস্ত কিছু থেকে তা দ্বিগুণ শক্তিশালী, যিনি আমার মুক্তিদাতা, আমার মুক্তিদাতা, আমার পিতা, আমার ঈশ্বর, আমার পবিত্র আত্মা, যিনি আমায় পথ চালান। আমি তাতেই বিশ্বাস থাকবো, তাকেই আমি যুক্ত রাখবো আমার হৃদয়ের সঙ্গী করে, আমার বন্ধু করে। জগৎ মানুষ আমাকে কি দেবে? দুঃখই দেবে, আমাকে কষ্ট দেবে। তাই এই চিন্তা ভাবনা ছেড়ে দাও, ধরে রাখতে নেই। তুমি যাকে ধরে রাখলে তুমি সঠিক পথে ঠিক জায়গায় পৌঁছাতে পারবে, তাকেই ধরতে হবে, সে পবিত্র আত্মাকে, সে যিশুর সাথে যুক্ত থেকে তোমাকে সমস্ত কিছু জানিয়ে বুঝিয়ে শিখিয়ে দেবেন। তাই অ্যাংজাইটি, কোনো রকমের রোগ ব্যাধি, একাত্মতা, কোনো খারাপ চিন্তা ভাবনা তোমাকে টেলতে পারবে না। তোমাকে চিন্তা দ্বারা, ভাবনা দ্বারা, কষ্ট দ্বারা, রোগ ব্যাধি দ্বারা আক্রমণ করতেই পারবে না। যখন ঈশ্বর তোমায় রেখেছেন যত্ন করে এবং তোমার চারপাশে রক্ষণাবেক্ষণ করে রেখেছেন সেই জবের মতো করে, শয়তান তোমাকে স্পর্শ করতেই পারবে না। সেটা বোঝার জন্য ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে। বাইবেল আমাদের পড়তে হবে, বাক্য হৃদয়ে থাকতে হবে, চিন্তায় থাকতে হবে। স্নান করতে করতেও যেন যিশুর বাণী বলতে পারো, তার গান গেতে পারো, তার আনন্দে থাকতে পারো। বাজার করো, কাজ করো, যাই করো, যেন যিশু তোমার হৃদয় থাকে, তোমার মুখে থাকে, তোমার ব্রেনে থাকে, সর্বক্ষণ যেন তুমি তাকেই বলতে পারো। সময় না দিতে পারলো, প্রভু আমি তোমায় ভালোবাসি, আমি বিশ্বাস করি তুমি আমার সঙ্গে আছো, তুমি আমাকে ভালোবাসো, আমায় দেখছো।
চিন্তা ভাবনায় সর্বদাই তুমি তাকে রাখো, সর্বপ্রথমে তুমি তাকে রাখো। তাহলে এই চিন্তা, তুমি একা, তুমি ফিল করবে না একা। তুমি চিন্তা করবে জগতের মানুষ আমি চাই না, আমার ভিতরে যিনি আছেন উনি আমায় এত ভালোবাসেন, তাই তিনি তোমাকে নিয়ন্ত্রণ করবেন। সে পবিত্র আত্মা সমস্ত মন্দতা থেকে, সমস্ত মিথ্যা থেকে, সমস্ত অহংকার থেকে, হিংসা থেকে, সমস্ত খারাপ চিন্তা ভাবনা কার্যকারী থেকে তোমাকে বিরত রাখবেন, তোমাকে বাধা দেবেন, তোমাকে ঠিক পথে নিয়ে যেতে প্রেরণা দেবেন। এবং সেটা বুঝতে পারবে তুমি তখনই যখন পবিত্র আত্মা তোমার মধ্যে কাজ করবে এবং তুমি যখন বাইবেল পড়বে, যিশুর সাথে যুক্ত থাকবে প্রার্থনায় এবং তাকে চাইবে, প্রভু আমার সাথে আসো, প্রভু আমার অন্তরে বাস করো, আমার জীবনকে চালিত করো, আমি তোমার কণ্ঠ শুনতে চাই, আমার সাথে কথা বলো। কোনো কিছুর মাধ্যমে তা বোঝার মতো আমাকে প্রজ্ঞা দাও, বোঝার মতো একটা কৃপা দাও। যখন তুমি বলবে তখনই তোমার মধ্যে কাজ শুরু হবে। যীশু খ্রিস্টের বাণী এমন ভালোবাসা তোমার জীবনে বর্ষিত হোক। জয় যিশু।